আপনি কি জানেন আজ আমরা যে ভূমিকে ফিলিস্তিন বলে জানি, এই ভূমিটা আসলে কার? কেন শত শত বছর ধরে এখানকার মানুষ রক্ত দিয়ে তাদের মাতৃভূমিকে রক্ষা করছে? আর কেনই বা ইহুদিরা এই ভূমিকে তাদের নিজেদের বলে দাবি করে? কেন এত বছরের সংঘাত, বিদ্রোহ এবং যুদ্ধ? আজ আমরা ইতিহাসের সেই অজানা অধ্যায় সম্পর্কে আলোচনা করব। এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিয়মিত ইসলামিক ভিডিও আপলোড করা হয়। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফিলিস্তিন ভূমি আসলে ফিলিস্তিনিদের। তারা হাজার বছর ধরে এই ভূমিতে বাস করছে, কিন্তু ইহুদিরা এই ফিলিস্তিনকে তাদের পূর্বপুরুষদের ভূমি বলে দাবি করে। প্রশ্ন হলো, ইহুদিরা কাদের নিজেদের পূর্বপুরুষ বলে মনে করে? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত ইসহাক আলাইহিসসালাম এবং হজরত ইয়াকুব আলাইহিসসালামকে ইহুদিরা তাদের পূর্বপুরুষ মনে করে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সন্তান ছিলেন হজরত ইসহাক আলাইহিসসালাম এবং তার সন্তান ছিলেন হজরত ইয়াকুব আলাইহিসসালাম। হজরত ইয়াকুব আলাইহিসসালামের 12 জন পুত্র ছিলেন। তাদের বংশধরেরাই বনি ইসরাইল নামে পরিচিত। এদের মধ্যে হজরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন অন্যতম। হজরত ইউসুফ আলাইহিসসালাম বনি ইসরাইল গোত্রকে মিশরে নিয়ে যায় এবং সেখানে তারা বসবাস শুরু করেন। হজরত ইউসুফ আলাইহিসসালামের মৃত্যুর পর বনি ইসরাইলরা নির্যাতিত হতে থাকে মিশরের ফিরাউনদের হাতে। বনি ইসরাইলদের নির্যাতন থেকে রক্ষা করার জন্য আল্লাহ হজরত মুসা আলাইহিসসালামকে প্রেরণ করেন। হজরত মুসা আলাইহিসসালাম এই বনি ইসরাইল জাতিকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেন এবং লোহিত সাগর বিভাজনের পর তাদের সিনাই পর্বতের দিকে নিয়ে যান। বনি ইসরাইল গোত্রের লোকেদের ওপর আল্লাহর বিশেষ রহমত ছিল। সিনাই পর্বত ছিল মরুভূমি বিস্তৃত একটি এলাকা। এখানে খাদ্য, পানীয় কোনো কিছুই উৎপাদিত হতো না। আল্লাহ এই গোত্রের ওপর বিশেষ রহমতে সালোয়া ছিল এক ধরনের পাখির মাংস। বনি ইসরাইল যখন পানির জন্য কষ্ট করছিল, তখন হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে পুনরায় প্রার্থনা করেন এবং আল্লাহ তাকে নির্দেশ দেন পাথরের ওপর লাঠি দিয়ে আঘাত করতে। নির্দেশ অনুযায়ী এমন করার পর মরুভূমিতে 12টি ঝর্ণা সৃষ্টি হয়, যা বনি ইসরাইলের 12টি গোত্রের পানির অভাব পূরণ।
জাতি বাস করে। তারা বের না হওয়া পর্যন্ত আমরা সেখানে যাব না। উপস্থিতিতেই এই জাতি পাপ কাজ করে এবং বারবারই মাপ চায়। বনি ইসরায়েল জাতির অন্যতম পথপ্রদর্শক ছিলেন হজরত ঈসা আলাইহিসসালাম এবং তারা তাকে চিনতে না পেরে হত্যা করতে চায়। তারা তাকে হত্যা করতে ব্যর্থ হয় এবং আল্লাহ হজরত ঈসা আলাইহিসসালামকে জীবিত অবস্থায় আসমানে তুলে নেন। এরপর আল্লাহ তাআলা শুধু বনি ইসরায়েলদের জন্যই নয়, বরং সমগ্র মানব জাতির জন্য একজন পথপ্রদর্শক পাঠান, যিনি হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু এই জাতি তাকে অস্বীকার করে এবং তাকে হত্যা করার জন্য একাধিকবার চেষ্টা করে।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের মৃত্যুর পর হজরত উমর রাদিয়াল্লাহু আনহু প্রথম এই ফিলিস্তিন জয় করেন এবং বনি ইসরায়েলরা পবিত্র ভূমির অধিকার হারায়। এরপর 600 বছর এই ভূমিতে মুসলিমদেরই শাসন চলতে থাকে। একসময় ক্রুসেডরা এই ভূমিকে দখল করলেও 80 থেকে 90 বছরের মধ্যে সালাউদ্দিন আইয়ুবী রহমান এই ভূমি পুনরায় মুসলিমদের দখলে নিয়ে আসে। এরপর প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত এই ভূমি মুসলিমদের হাতে ছিল।